পাঠ ছেষট্টির তিন আহ্বান সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুর। জগৎ বাইরে যমুনা পলিতে কে যেন বাজায় বাঁশি, স্বপন সমান পশিতেছে কানে ভেদিয়া নিশীথ রাশি। এ গান শুনিনি, এ আলো দেখিনি, এ মধু করিনি পান, এমন বাতাস পরাণ পুরিয়া করেনি রে সুধাদান, এমন প্রভাত কিরণ মাঝার কখনো করিনি স্নান। বিফলে জগতে লোভিনু জনম, বিফলে কাটিল প্রাণ। দেখ রে সবাই চলছে বাইরে, সবাই চলিয়া যায়, পথিকেরা সবে হাতে হাতে ধরি, শোনে রে কি গান গাই। জগৎ ব্যাপিয়া শোনে রে সবাই, ডাকিতেছে আয় আয়, কেউ বা আগেতে কেউ বা পিছায়ে, কেউ ডাক শোনে ধায়। অসীম আকাশে স্বাধীন পরাণে প্রাণের আবেগে ছোটে, এ শোভা দেখিনি জড়ের শরীরে। পরাণ নাচিয়া ওঠে, তুই শুধু ওরে ভিতরে বসিয়া গুমরি মরিতে চাস, তুই শুধু ওরে করিস রোদন, ফেলিস দুঃখের শ্বাস। ভূমিতে পড়িয়া আধারে বসিয়া আপন লইয়া রত, আপনারে সাদা কোলেতে তুলিয়া সোহাগ করিস কত। আর কতদিন কাটিবে এমন সময়, যে চলে যায় ওই শোন ওই ডাকিছে সবাই, বাহির হইয়া আয়।